বন্ডিং তৈরি হয়ে গেছিল অটোমেটিক্যালি সব ক্যারেক্টারগুলোর মধ্যে, এবং প্রচন্ড রুদ্ধশ্বাস একটা জিনিস হতে চলেছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং শেষে একটা অ্যাকশন সিকোয়েন্স আছে, সেটার জন্য আমি বেশি এক্সাইটেড। সেটা নিয়ে সেটা দেখলে যেখানে শেষ হচ্ছে জিনিসটা।
কারণও ছিল সিরিজটা বানানোর যে যাতে এই জিনিসটা নিয়ে, মানে মহিলাদেরকে ডাইনি বলে যে লেবেল করে দেওয়া হয় সেটা নিয়ে, সেটা তো খুব গ্রামে হয়, প্রত্যন্ত গ্রামে এই কালচারটা এখনও আছে, সেটা নিয়ে যাতে আমরা শহরের লোকে কথা বলি। তো ট্রেলারের রেসপন্সে, প্রি ট্রেলার, টিজার, যেগুলো অ্যানাউন্সমেন্ট ভিডিও, এই জিনিসটা হচ্ছে, লোকে কথা বলছে। মেনলি লোকেরা মূলত আশ্চর্য হচ্ছে, আচ্ছা এখনও কি এরকম ডাইনি প্রথাতে লোককে মেরে ফেলা হয় বা এরকম হয় নাকি? তো সেটা নিয়ে লোককে সচেতন করাটাই এটার একটা উদ্দেশ্য।
প্রত্যেক শুটিংয়েই বিশেষ করে যেটা কম সময়ে অনেক বেশি কাজের এ থাকে, তো সেটা একটা দুর্বিষহ যন্ত্রণা থাকে। কিন্তু এখানে মানে কি হয়েছে, আমরা সমস্তটা দিন থেকেও কখনো আমাদের এনার্জি লস হয়নি। তার কারণ গোটা টিম আমাদের এত উজ্জীবিত ছিল। তার পুরো কারণ হচ্ছে নির্ঝর এবং ওর যে নির্দেশনা দেওয়ার যে প্রক্রিয়াটা দেখলাম সেটা খুবই এনার্জেটিক, এবং প্রত্যেক ডিরেক্টোরিয়াল পার্টে যারা আছে তারা প্রত্যেকে গল্পটা জানে, শুটিং ফ্লোরে কখন কি আছে সেটা পুরোটা জানে, পুরো পাওয়া যাচ্ছে। এবং যে পদ্ধতিতে আমাদেরকে ওইখানে আচরণ করা হয়েছিল এবং রাখা হয়েছিল সেইটাতে আমরা খুবই খুশি। এবং আমরা খুব, আমার এরকম আগে কখনো অভিজ্ঞতা হয়নি, শুটিং শেষ হয়েছে, আমরা গাড়ি করে যাচ্ছি, আমরা সব বন্ধুত্ব হয়ে গেছি, তো আমরা যেরকম পিকনিকে আসতাম সেরকম গান গাইতে গাইতে আমরা বাড়ি ফিরতাম। এবং মেকআপটা খুবই মানে অনেকেরই জবরদস্ত একটা মেকআপ ছিল। আমার তো সকালবেলা গেলেই আগে জামা কাপড় খুলে ফেলে পুরো ওই পা থেকে মাথা পর্যন্ত ওই প্রায় 1.5 ঘন্টা মতো সময় লেগে যেত। তো ওই অভিজিৎ দা, অমিতাভ দা, বুবাই, ওরা মানে অক্লান্তভাবে সকালে এসেই এটা শুরু করে দিত। এবং একটা আমার দাঁত ছিল, সেইটা দেখা যাচ্ছে খুব ভয়ঙ্কর লাগছে। আমার শাশুড়িকে আমি ওই ছবিটা জামাই ষষ্ঠীর দিন পাঠিয়েছিলাম আমাকে এ করতে। তো যাই হোক, সেই দাঁতটা চিকলেট দিয়ে বা চুইংগাম দিয়ে ওটা রেখে দিতে হতো, রেখে দিয়ে ওইটা পরে নিলে আর খেতে পারতাম না। তারপরে কিছু যতটা সময় আছে ওইটা পরেই থাকতে হতো। সেটা মোটামুটি সবার, কৌশানিরও ওই রকম একটা ওই মেকআপে প্রায় 4 ঘন্টা 6 ঘন্টা কাটিয়ে তারপরে আবার একটু খুলে বা একটু সিপ করে কোনো লিকুইড খাবার খেয়ে এইরকমভাবে চলতো। আমার অতটা করতে হয়নি, কিন্তু এই সমস্তটা নিয়েই একটা অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমরা গেছি। সেই অভিজ্ঞতাটা খুব মানে কি বলবো, স্মরণীয় অভিজ্ঞতা। মানে কিছু কিছু কাজ হয় না, ধরো সারা জীবনভর কিছু কাজ মনে থেকে যায়, তো এই কাজটা ওই রকম। এইটা মানে এইটা প্রমোশনের জন্য বলছি না, সত্যি এই কাজটা করে মনে হয়েছে যে এই কাজটা মনে থাকবে আমার।
পুরো অভিজ্ঞতাটা আমার কাছে খুব নতুন। তো সেখান থেকে ও কৌশানী, ও ফার্স্ট টাইম কাজ করছে আর খুব ভালো কাজ করছে। এবার বল বাকিটা।
Thank you. হ্যাঁ, আমি কৌশানী।
যখন প্রথম অডিশন দিই, অডিশনে একটা সিন করতে বলা, আমি ডিটেল অবশ্যই বলছি না এখন। তো আমি সেটার একটা ব্যাক স্টোরি নিজের মতো ভেবে রেখে আমি একটা সিনে করি, এবং পরে যখন আমার নির্ঝরদার সঙ্গে সামনাসামনি দেখা হয়, নির্ঝরদা যখন পুরো গল্পটা বলে, তখন দেখি যে খুব রিলেটেড আমার ব্যাক স্টোরি বানানোটা, সেটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছিল, কারণ একই লাইনে আছে আমার মনে হচ্ছিল, একই লেভেলে দাঁড়িয়ে রয়েছি। এবং সত্যি বলতে কঠিন চরিত্রের থেকেও বড় কথা এতটা ট্রমাটিক চরিত্র, সেটা পারসিভ করার জন্য নির্ঝরদা যে যে বক্তব্য আমায় বলেছে, যা যা ডিটেল বলেছে, যে কোনো প্রশ্নে যেভাবে উত্তর দিয়েছে, সেটা আমায় খুব হেল্প করেছে বলে মনে হয়েছে।
মিমিদির সঙ্গে, মানে মিমিদির কাজ দেখে বড় হয়েছি, তো সেইটা না প্রথম দিন থেকে আমি আজ প্রথমবার বলছি, ঠিক আছে, এটা এতদিন বলিনি কারণ আমি নার্ভাস হয়ে যেতাম তাহলে। তো সেইটা আমার কাছে খুব মানে কি বলবো, এক্সাইটিং, মজার এবং আশ্চর্য বিষয় ছিল।
মিমিদির সঙ্গে যতগুলো সিন ছিল, তার আগে আমি শুধু এটাই ভাবতাম যে আমি গিয়ে হয়তো নার্ভাস হয়ে যাবো, আমি কিছু করতে পারবো না হয়তো, প্রাইমারিলি একদম প্রথম দিকে। কিন্তু মিমিদির সঙ্গে মানে আগে একটু প্র্যাকটিস করে নেওয়া বা সেই সময়টা দেওয়া, এবং যেটা মিমিদি একটু আগে বললো যে ওই মেকআপটা নিয়ে এক একদিন তো আমি আর পারছি না, এরকমও হয়েছে, সেই সময় মিমিদি যতটা হেল্প করেছে সেটা আমাকে খুব কমফর্টও দিয়েছে একটা সেটে, কারণ আমি সত্যি নতুন কাজ করছি এবং এরকম বড় একটা চরিত্র, এরকম বড় একটা টিম শেখা, এবং এরকম বিজি একটা শিডিউল, বৃষ্টি হচ্ছে, রোদ উঠছে, সেইর মধ্যে ওই মেকআপটা নিয়ে থাকা, সেখানে মিমিদি যতটা কমফর্ট আমায় দিতে পেরেছে, পুরো টিমও সাথে যে কমফর্টটা দিয়েছে, সেটার জন্য আমার কাজ করতে খুব সুবিধা হয়েছে, নার্ভাস হয়ে যায়নি বা খুব চিন্তায় পড়ে যায়নি। আমাদের লুক সেটে লেগেছিল প্রচুর সময়, আমি সেদিনকে কেঁদেই দিয়েছিলাম প্রায় যে প্রতিদিন যদি এটা হয় তাহলে কি করব। কিন্তু একটা সময় পর যখন আমাদের প্র্যাকটিসড হয়ে গেছে বিষয়টা, তারপরে আমাদের অ্যাভারেজ শ্যুটে 1.5 ঘন্টা মতো লেগেছিলো। প্রথমে শ্যুটে পৌঁছে আমি মেকআপে বসে যেতাম, হতো মেকআপ, তারপরে আমি শটে যেতাম, তারপরে সেখানে থাকতাম, এবং আমার চরিত্রটাকে নিজেকে পারসিভ করার জন্য এই মেকআপটা আমায় খুব সাহায্য করেছে বলে আমার মনে হয়েছে।
যে মিমিদি আছে, এই মিমিদি মানে ব্যাপারটা আমার কাছে একটা মানে
দেখতে দেখতে সিনিয়রের ক্যাটাগরিতে চলে যাচ্ছে।
এবং মানে তার থেকেও বড় কথা হচ্ছে মিমিদি হচ্ছে আমার বাড়ি jalpaiguri, হ্যাঁ মিমিদিও jalpaiguri থেকে, মিমিদির বাড়ি থেকে আমার বাড়ি ওই 1.5-2 কিলোমিটার। এবার সেখান থেকে মিমিদিকে দেখা এবং মিমিদির থেকে অনেক কিছু ইন্সপায়ার্ড হয়ে আমি মিমিদির সাথে কাজ করতে পারা, এটা একটা আমার কাছে কি বলবো একটা বিরাট অভিজ্ঞতা।
আমি jalpaiguri র ছেলে, হ্যাঁ jalpaiguri র ছেলে, এবং আমার যা গোটা টিমটাই jalpaiguri র। এবং কোথাও গিয়ে আমার থিয়েটার তারা দেখেছে, তা আমাদের টুকটাক যেটা কাজ করেছে সেটা দেখেছে, দেখার পরে আমাকে ইনফর্ম করে যে তুই ওই সময়টা ফাঁকা আছিস না? হ্যাঁ আছি, ক্যাজুয়ালি বলেছিলাম। তখন আমাকে বলে যে এরকম একটা কাজ করতে যাচ্ছি। হ্যাঁ, তখন আমি যখন আমাকে স্ক্রিপ্টটা হাতে দিল, তখন আমি বললো যে এরকম এরকম ব্যাপার, এটা সাধারণত আমাদের মালবাজারের ওই চত্বরটাতে এই সমস্ত কাজগুলো হয়ে থাকে।
প্রথম যখন আমি এই রুমে রিহার্সালে আসি মিমিদের সাথে, আমি একটু নার্ভাসই ছিলাম যে মিমিদির সাথে কিভাবে কি করব, মিমিদির সাথে কাজ করব কিভাবে এবং মিমিদি আমাকে কিভাবে কি মানে কতটা কি সাপোর্ট করবে বা আমি কতটা নিতে পারবো।
মানে the image I have, মানে I see people and beat them up.
না মানে সত্যি মিমিদি যতটা আমাকে হেল্প করেছে এই ক্যারেক্টারটা করতে, আমি করেছি বাদশা।
হ্যাঁ, এই রিমোট এলাকায় এই ডাইনির প্রচলনটা খুব বেশি। হ্যাঁ, তো ডাইনি মিথ্যা অপবাদ দিয়ে বা কাউকে কোনো কিছু অপবাদ দিয়ে ডাইনি বলে তাকে দাগিয়ে দিলেই মানে কাজটা মানে সবার আর কি সুবিধা হয়ে যায়। এবার সেই জায়গাটা নির্ঝর এভাবে তুলে ধরেছে, আমার কাছে খুবই একটা এক্সাইটিং কাজ যেটা। এবং গোটা টিমটা যখন কাজ করতে এলাম তখন দেখলাম গোটা টিমটাই jalpaiguri র প্রায়, তো মিমিদি jalpaiguri র, মানে দু একজন বাদ দিয়ে আমার মনে হচ্ছে প্রায় গোটা টিমটাই jalpaiguri র। সেই জন্যই তো শুনতে পেলে যে jalpaiguri জিন্দাবাদ।
আমরা কতটা খাটাখাটনি করে কাজ করেছি।
তোমার নাম, তোমার চরিত্রের নাম বলে তারপর শুরু করতে হবে।
ও, আমার নাম সায়ক, আমার চরিত্র এখানে একজন ডাক্তারের। চরিত্রের কোনো নাম নেই,
চরিত্রের কোনো নাম নেই, আমরা সারা ইয়ে বলে গেছি ডাক্তারবাবু।
ডাক্তারের।
নমস্কার, আমার নাম নীলাঞ্জন, আমি এই গল্পের রাইটার, প্রডিউসার, এইটুকুই।
প্রডিউসার, এটা ইম্পর্টেন্ট।
না না, খুব একটা ইম্পর্টেন্ট নয়, তবে হ্যাঁ, যেটা সায়ক বললো একদম ঠিক কথা।
এটা আমার সেকেন্ড প্রজেক্ট hoichoi য়ের সাথে। So Monida, Soumya, everyone is involved here. আর এই গল্পটা বলি যে নির্ঝর আমার কাছে, আমি ওর প্রথম কাজ দেখেছি, সো আমার ওর কাজ ডেফিনেটলি ভালো লেগেছিল। সো আরেকটা গল্প আমি ওর শুনেছিলাম যেটা হয়নি, but we are planning on that too. He has promised me that.
Sir, Mimi was the first choice from very beginning এই চরিত্রটাতে, পাতার চরিত্রে। এবং সেখানে আমার কোনো দ্বিমত ছিল না প্রথম থেকে। আমি পিচ করি, রাজি হয়ে যায়। চরিত্রটা যেরকম বসে সেটা খুব মানে মানে এক্সপিরিয়েন্সটাও খুব ভালো। আর jalpaiguri র একটা কানেকশান আছে, আমার গোটা ক্রিউ এবং মিমি নিজেও jalpaiguri, তো সেটা একটা ফ্যামিলির মতো হয়ে গেছিলো কাজ করতে করতে।
যখন গল্পটা আমার কাছে প্রথম নিয়ে এলো, আমি ওকে একটাই প্রশ্ন জিজ্ঞেস করলাম যে আজকালকার দিনে কি এটা হয়? ও আমায় তখন পুরো ডেটাটা দেখালো। যখন এই প্রজেক্টটা আমার কাছে আসে তখন আমি বলছি এখন এগুলো মনে হয় না হয়, কিন্তু প্রপার যখন ডেটা দেখলাম না, ডেটা অ্যানালিসিস অ্যান্ড এভরিথিং, মানে স্পেশাল bbc study থেকে ডিসকভারির ডকুমেন্টারি থেকে, মানে এটা this is so scary যে এগুলো জিনিস এখনও আমাদের সোসাইটিতে প্রিভেল করে আর আমরা এগুলোকে মেনে নিই সত্যি এই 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 নামগুলোকে দিয়ে। আর এগুলো তুমি দেখবে এগুলো সবসময় নারীদের ওপরেই হয়। কোনোদিন একটা, মানে আমি বলছি না এগুলো অন্যদের উপরে হওয়া উচিত, বাট এটাই বলবো যে সারা জীবন ধরে মেয়েদের উপরেই সব কিছু চাপিয়ে দেওয়া হয়, because they are easy baits, you know what I mean. আর এই ক্ষেত্রেও আমরা আমাদের ডাইনিটা না মানে একটু সিম্বলিকও রয়েছে, যে যেগুলো আমাদের সমাজে রয়েছে, যেই ডাইনিগুলো, মানে মেয়েরা রাত্রিবেলা বেরোতে পারবে না, কিন্তু সেই প্রশ্নটা রাত্রিবেলা বেরোতে পারবে না এই জন্য বলছি না, আমি বলছি মেয়েরা রাত্রিবেলা বেরোতে পারবে না তখন মাদের বাবাদের মাথায় থেকেও ঠিক সময় ফিরবে তো, কিরে কোথায় আছিস, কোথায়, তোর ওলার নাম্বার পাঠা, তোর উবারের এটা পাঠা, এটা কিন্তু একটা ছেলেকে জিজ্ঞেস করা হয় না। একজন বাসে উঠলে ব্যাগটাকে সামনে নিয়ে দাঁড়াতে হয় একজন মহিলাকে, আমরা হাতটাকে, আমিও তো এখানেই বাসে উঠেছি, তো আমি তখন আমাদের সময় অত কিছু ছিল না, কিন্তু এখন না আমি জানি না কিরকম কেমন যেন মানুষের মেন্টালিটিটা চেঞ্জ হয়ে যাচ্ছে। লোকে মানুষকে প্রোটেক্ট করার আগে একটা ফোন বার করে তার ভিডিও করছে। So this are also the vices, dainee of the society. মানে আগে না মানুষ মানুষের জন্য এগিয়ে যেত, এখনও এগিয়ে যায়, কিন্তু তার আগে ফোনটা এগিয়ে যায়। মানে আমি দেখছি there are some difficult things which are happening which are on social media, this that shouldn't be a part of social media না। মানে চাইলে মানুষটাকে বাঁচানো যেত, চাইলে ওই ছুরিটা করার থেকে বাঁচানো যেত। সো ওই মানুষের বিবেক, যে বিবেকটা মরে গেছে সেটাও তো একটা ডাইনি আমাদের সোসাইটির। সো আমি তোমায় বলি, আজ থেকে অনেক বছর আগে আমি যখন gaaner opare শেষ করি, so I got an offer from a big channel in Bombay. So I went there. I started shooting also. So few, I got the part and I went there. So few girl from there said that I got the part because I'm from Calcutta and I know কালো জাদু. So that is also there. So yes, although I didn't do it, I came back running. So আমি তো হারতে বিশ্বাস করি না। So that's the part. And যদি if I'm fighting for the right thing, I'll fight for it. And এখানে তো I'm fighting for my own sister. So গল্পটাও খুব intense, it's a thriller, it's a nail biting thriller. আমার মনে হয় তোমরা যে যখন দেখতে বসবে এক শেষ করেই উঠতে হবে, এরকম ব্যাপার।
And now coming back to this wonderful team which I had worked with, পুরোটা হলো jalpaiguri জিন্দাবাদ, পুরোটা jalpaiguri টিম।
একদম jalpaiguri জিন্দাবাদ, because the entire team is from Jalpaiguri. Nirjhar, নির্ঝরের team, full team is from Jalpaiguri. So Jalpaiguri lifts Jalpaiguri up. So আমি খুব এক্সাইটেড এটা নিয়ে, আর দর্শকদের ভালো লেগে গেলে তো।
এটা আমি গ্যারান্টি দিতে পারি যে যদি তোমরা ডাইনি দেখতে বসো আর উঠতে পারবে না, you have to finish the series and then get up.